বাংলাদেশ সমর্থকদের কোফা লেগেছে চেন্নাইয়ের গায়ে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কিছুতেই মেতে উঠতে পারছে না ধোনির দল। আইপিএলের ইতিহাসে চেন্নাইয়ের লজ্জার রেকর্ড। কলকাতার কাছে বিশাল ব্যবধানে হেরেছে চেন্নাই। এ নিয়ে টানা পঞ্চম ম্যাচ হারের মুখ দেখল সিএসকে। শুক্রবার টস হেরে ব্যাটিংয়ে নামেন চেন্নাই। কলকাতার বোলিংয়ে ধস নামে চেন্নাইয়ের ব্যাটিং। নির্ধারিত বিশ ওভার শেষে স্কোর বোর্ডে মাত্র একশো তিন রান তুলতে পারে ধোনিরা। জবাবে পরে ব্যাট করতে নেমে দশ ওভার এক বলে জয় তুলে নেয় ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স কলকাতা। আইপিএলের ইতিহাসে এত বাজেভাবে হারেনি চেন্নাই, এমন বিব্রতকর ঘটনা এবারই প্রথম। চেন্নাইকে হারিয়ে পয়েন্ট টেবিলে বড় লাফ দিয়েছে কেকেআর। পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে গুজরাট, দুইয়ে রয়েছেন দিল্লি ক্যাপিটালস, তিনে অবস্থান করেছেন কলকাতা। ছয় ম্যাচে তিনটি জয় পেয়েছে শাহরুখ খানের দল। চারে রয়েছেন আরসিবি, পাঁচে রয়েছেন পাঞ্জাব কিংস, ছয়ে রয়েছেন লখনৌ সুপার জায়ান্ট, সাতে রয়েছেন রাজস্থান রয়্যালস, আটে রয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্স, নয়ে রয়েছেন চেন্নাই সুপার কিংস ও দশে রয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদ।